আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন, আলাইন ভাই কোন জায়গায় অ্যান্ড্রয়েড ফোন পাবো। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে এই বেলাল মসজিদে অ্যান্ড্রয়েড ফোনের দোকান ইনশাল্লাহ আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, সারা মদিনার মধ্যে মসজিদ নবীর কাছে যে দোকানটা আপনারা পাবেন সেটা হলো এই বেলাল মসজিদ, ঠিক আছে? এটা হলো মসজিদ নবীর একবারে কাছে। তো আপনারা এরপরে যদি আপনারা যেতে চান আপনাদের কুবা রোডে যেতে হবে, ঠিক আছে? তো কুবা রোডে যদি আরও যদি যেতে চান আপনাদের তরিক হিজাম আছে, এরপরে এই পাশে আছে মক্তব জেরিরে, সেখানে কিন্তু মোবাইলের দোকান আছে। তো বন্ধুরা, আজকে আপনারা যদি অ্যান্ড্রয়েড ফোন কিনতে চান কম দামের মধ্যে, ঠিক আছে, তো আপনাদের এই জন্য আপনাদের একবারে কাছের দোকান যেটা, সেটা হলো বেলাল মসজিদ, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা বেলাল মসজিদে কিভাবে আসবেন? আপনারা সর্বপ্রথম মসজিদ নবী 365 নাম্বার গেট দিয়ে বের হয়ে আপনারা যদি দক্ষিণ দিকে আসেন তাহলে এই যে বেলাল মসজিদ, ঠিক আছে? তো বেলাল মসজিদের 7 নাম্বার গেট দিয়ে প্রবেশ করলেই খুরশেদ ভাইয়ের দোকান পাবেন। তো বন্ধুরা, চলুন আজকে আপনাদেরকে খুরশেদ ভাইয়ের দোকানে নিয়ে যাব। তো বন্ধুরা, ভিডিওটি টান টান না করে ইনশাল্লাহ পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। বেলাল মসজিদের 7 নাম্বার গেট দিয়ে দেখেন এই যে লেখা রয়েছে, 7 নাম্বার গেট দিয়ে ভিতরে ঢুকবেন। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এই আমি ভিতরে ঢুকতেছি, এই এটা হলো খুরশেদ ভাইয়ের দোকান, ঠিক আছে? আপনারা এখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। সৌদি আরব মদিনা মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ আলাইন বলতেছি। তো বন্ধুরা, ফাইনালি আমি চলে আসলাম খুরশেদ ভাইয়ের মোবাইলের দোকানে, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা যারা মদিনা আসেন অনেকেই অ্যান্ড্রয়েড ফোন খোঁজেন, ঠিক আছে? আপনারা মসজিদ নবীর কাছে কোন জায়গায় আপনারা অ্যান্ড্রয়েড ফোন পাবেন? তো বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাবো, খুরশেদ ভাইয়ের সাথে কথা বলবো, আজকে ফোনের দাম কত করে এগুলো ইনশাল্লাহ এই ভিডিওতে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন শুরু করি। আসসালামু আলাইকুম খুরশেদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই?
আপনি ভালো আছেন?
হ্যাঁ, বর্তমানে কি মোবাইলের দাম কম আছে নাকি বেশি?
এখন অনেক কম, এই যেমন অনেক কম, এখন অনেক কমে গেছে
অনেক কম না? আপনাদের এই জায়গায় তো সব অ্যান্ড্রয়েড ফোনই। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখেন, এটা হলো অ্যান্ড্রয়েড ফোন।
সব অ্যান্ড্রয়েড।
এটা কি মডেল?
এটা হচ্ছে যে স্যামসাং গ্যালাক্সি S24 ultra.
হ্যাঁ, S24 Ultra। হ্যাঁ,
এটা বাংলাদেশের আগে ছিল 1,20,000, এখন একটু কমছে।
মাশাআল্লাহ, এটা সবচেয়ে দামি এই জায়গায়।
হুম হুম
দেখেন আপনারা S24 Ultra পাবেন, ঠিক আছে? এখানে দেখেন আপনারা যারা নিতে চান, এটা হলো বেলাল মসজিদে কত নাম্বার গেট? 7 নাম্বার গেটে।
7 নম্বর।
হ্যাঁ, 7 নাম্বার গেটের সামনে আসলে ভাইয়ের সাথে দেখা করতে পারবেন, খুরশেদ ভাইয়ের সাথে। এটা আপনারা যারা S20 Ultra 4 Ultra কিনতে চান তারা এটা নিতে পারেন। দেখেন এটা কি অরিজিনাল ভাই?
অরিজিনাল, অরিজিনাল এখানে লেখা আছে সব অরিজিনাল, RAM ROM made in কোথাকার সব লেখা আছে।
অরিজিনাল। হ্যাঁ, এখানে দেখেন সব লেখা আছে। আপনার সাথে যোগাযোগ করলে এটা নিতে পারবে। হ্যাঁ, হ্যাঁ, রেট কমছে 4000 রিয়াল,
হুম রেট একটু অনেক কমছে এখন, আগে 4000 রিয়াল ছিল, এখন 3150 রিয়াল।
3150 রিয়াল এখন বর্তমানে।
হ্যাঁ বর্তমানে।
আসলে এটা কি ইন্ডিয়া? ইন্ডিয়া?
এটা ইন্ডিয়া এমনি দিছে, কিন্তু ইন্ডিয়ার মানে কাজ, তবে Made in Vietnam.
হ্যাঁ, এটা কোন দেশের ভাই? Made in Vietnam,
Vietnam, এই যে এখানে লিখছে, এই যে
made in Vietnam. হ্যাঁ, এই যে এখানে দেখেন লেখা রয়েছে মেড ইন ভিয়েতনাম। তো বন্ধুরা আমার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট দেবেন না?
অবশ্যই ডিসকাউন্ট আপনার এখানে হচ্ছে যে 3100, 50 রিয়াল ডিসকাউন্ট।
কত দেবেন ডিসকাউন্ট? কোন? 3150 রিয়াল ডিসকাউন্ট। হ্যাঁ বন্ধুরা দেখেন, এটা যদি নেন আপনার 3100 রিয়ালে নিতে পারবেন খুরশেদ ভাইয়ের দোকান থেকে, ঠিক আছে? তো আপনারা অনেকেই কমেন্ট করেন আলামিন ভাই কোন জায়গায় মোবাইলের দোকান, ঠিক আছে, বেলাল মসজিদের কাছে। তো এই যে দেখেন, এটা হলো বেলাল মসজিদের নিচতলায় আপনার মোবাইলের দোকান পাবেন, ঠিক আছে? তো আমার ভিডিও দেখে আসলে তারা 50 রিয়াল 100 রিয়াল ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে না খুরশেদ ভাই?
হ্যাঁ
এই দেখেন S24 ultra. তো ভাই এরপরে দেখান তো কি ফোন আছে।
আমাদের স্যামসাং আছে এদিক থেকে এক পাশ থেকে।
এটা ক্যামেরা তো অনেক তো জুম করা যায়। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওপো আছে আপনার, এই যে ওপো, ওপোর মধ্যে মডেলিং আছে অনেকের।
হ্যাঁ,
তারপর ভিভো আছে আপনার, গ্যালাক্সি আছে।
এই দেখান তো ভাই, ওপো দেখান তো। হ্যাঁ, এই যেটা দেখেন ওপো, এটা কি মডেল ভাই?
এটা হচ্ছে যে ওপো A79।
A79। হ্যাঁ, ওপো A79 5G।
হ্যাঁ 79 5G Network, 16 জিবি আছে এখানে, 16 জিবি 256।
হ্যাঁ, 16 জিবি। ও, এটার দাম কত ভাই আপনাদের এই জায়গায়?
এখানে রেট আছে 1100, 1100 রেট আছে আপনার এখন রেট, তবে ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট হচ্ছে যে আপনার 1050।
1100 রিয়াল। 1050 রিয়ালের মধ্যে ছেড়ে দিবেন। হ্যাঁ, ও আচ্ছা ভাই, এটা বাংলাদেশি টাকায় হ্যাঁ 50 রিয়াল ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ এরকম। আমাদের এখানে 50 রিয়াল ডিসকাউন্ট আছে, 50 রিয়াল ডিসকাউন্ট।
হ্যাঁ, আপনার দোকানে। তো এটা ভাই বাংলাদেশি টাকায় কনভার্ট করলে কত আসে দেখেন তো ভাই, 1050 রিয়ালে যদি হয়। ওপো A79 আপনারা 1050 রিয়ালে নিতে পারবেন বেলাল মসজিদ থেকে, খুরশেদ ভাইয়ের দোকান থেকে। দেখেন বাংলাদেশি টাকায় 33,600 টাকা।
33,000।
হ্যাঁ, আপনারা 33,600 টাকায় দেখেন এটা ওপো A79 phone নিতে পারবেন, ঠিক আছে, ভাইয়ের দোকান থেকে 33,600 টাকায় নিতে পারবেন খুরশেদ ভাইয়ের দোকান থেকে।
হুম নিতে পারবেন, ঠিক আছে। আর আমাদের আছে ভিভো আছে, ভিভো আছে, তারপর
হ্যাঁ ভাই, ভিভোর মধ্যে দেখেন তো, ভিভো ভালো হবে।
ভিভো ভালো আছে, ভালোর মধ্যে আপনি র্যাম রোম যদি ভালো নেন, ভালোর দিকে নিলে অবশ্যই আপনারটা হচ্ছে যে হ্যাঁ র্যাম ভালো।
হ্যাঁ হ্যাঁ, র্যাম ভালো থেকে নিলে, হ্যাঁ এটা সবচেয়ে ভালো ভিভোর মধ্যে।
এটা হচ্ছে যে 1050 আছে, কিন্তু 1000 ডিসকাউন্ট 50 রিয়াল।
50 রিয়াল ডিসকাউন্ট। হ্যাঁ, এটা 1000 রিয়ালে ছেড়ে দেবেন আপনি।
হুম হুম ছেড়ে দেবো।
দেখেন বন্ধুরা, এটা ভিভো Y28s, ঠিক আছে, 5G।
5G network
আপনারা 1000 রিয়ালে নিতে পারবেন এটা। বাংলাদেশি টাকা কত আসবে ভাই খুরশেদ ভাই?
দেখে বন্ধুরা, এটা বাংলাদেশি টাকায় কত আসে?
32,000। এমনি 32, এমনি এক রিয়াল থেকে 32, এক রিয়ালে 32 টাকা হয় বাংলাদেশের, বা 33 এরকম।
32,000। এক রিয়ালে 32 টাকা আছে, 32 টাকা 40 পয়সা এরকম আছে বর্তমানে।
হ্যাঁ, এরকম হয়।
কত আসে এটা? 32,000 টাকা, ঠিক আছে। আপনার এটা নিতে পারবেন। ভিভো Y28s 5G, ঠিক আছে। এরপরে খুরশেদ ভাই দেখান, এরপরে ভিভোর মধ্যে
ভিভোর মধ্যে মডেলের মধ্যে Y39 আছে,
এ দেখেন, ভিভোর মধ্যে Y39 আছে 5G, Y19, হ্যাঁ 19s আপনার নিতে পারবেন।
19 আছে, 19 আছে S।
Y39 এর দাম হলো 1000 রিয়াল, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আর এখানের মধ্যে
আর আপনার যদি Y19 নিতে চান, 19s, তাহলে 700 রিয়ালে নিতে পারবেন। দেখেন এখানে লেখা রয়েছে, এখানে হ্যাঁ ডিসকাউন্ট আছে 50 রিয়াল, হ্যাঁ।
এমনি ডিসকাউন্ট আছে আপনার 50 রিয়াল রেটের মধ্যে ডিসকাউন্ট আছে। হুম হুম হুম। আর এটা আমাদের স্যামসাংয়ের মধ্যে কম রিয়ালের মধ্যে আছে, কমের মধ্যে আছে 550, 550 এরকমের মধ্যে আছে।
এটা বের করেন তো ভাই, হ্যাঁ কমের মধ্যে আছে, হ্যাঁ। এই দেখেন বন্ধুরা, দেখেন এই যে এটা হলো স্যামসাং গ্যালাক্সি A04s, ঠিক আছে। এটা ভাই কত ভাই?
এটা 630
630 রিয়াল, হ্যাঁ। আপনারা মাত্র 630 রিয়ালে নিতে পারবেন এটা, ঠিক আছে। এটা ডিসকাউন্ট কত ভাই?
ডিসকাউন্ট 550 ডিসকাউন্ট।
550 রিয়ালে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 630 লেখা আছে এখানে রেট।
এটা অরিজিনাল ফোন একবারে, কোনো কপি টপি নাই তো?
অরিজিনাল, না না অরিজিনাল
আপনার দোকানে আসলে কি নিতে পারবে ভাই যে কেউ?
অবশ্যই নিতে পারবে, অবশ্যই নিতে পারবে।
হ্যাঁ, অনেক হাজি তো আমাকে নক করে, বুঝছেন, মোবাইল কিনতে চায়, তো আপনার দোকানে আসলে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এটা 550 রিয়ালে নিতে পারবে, হ্যাঁ।
50, হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
এটা 80 টাকার ডিসকাউন্ট এটার মধ্যে। এটা কি ভালো হবে ভাই ক্যামেরা?
অনেক ভালো হবে, ভালো আছে, আপনার কম দামের মধ্যে ভালো, কম দামের মধ্যে ভালো হবে, কম রেটের মধ্যে।
হ্যাঁ, কম দামের মধ্যে ভালো হবে, হ্যাঁ। ও স্যামসাং না, স্যামসাং না, Galaxy A04s, হ্যাঁ।
হ্যাঁ, Samsung Galaxy A04s। হুম
আপনারা 550 রিয়ালে নিতে পারবেন।
হুম হুম
এরপরে বন্ধুরা দেখেন এখানে কিন্তু আরো অনেক ফোন রয়েছে, আপনারা যে ফোন নিতে চান এখানে কিন্তু সব অ্যান্ড্রয়েড ফোন, এখানে আইফোন পাবেন না বেলাল মসজিদে, ঠিক আছে।
হুম
তো ভাই এটা দেখেন তো স্যামসাং A06।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা এটা হলো কত?
5 রিয়াল।
620 রিয়াল। 620 রিয়াল না ভাই খুরশেদ ভাই?
হ্যাঁ, 620 রিয়াল।
620 রিয়াল, সেম রেট, হ্যাঁ।
এটাও সেম রেট আর কি, এটা একটু 550 ছেড়ে দেবো।
550 রিয়ালে দিতে পারবেন। এখানে আপনার 550 রিয়ালে নিতে পারবেন স্যামসাং গ্যালাক্সি A06, হ্যাঁ।
হুম হুম।
এটা কত জিবি ভাই রোম?
এর র্যাম রোম হচ্ছে যে আপনার চার্জ 64।
64, হ্যাঁ।
হুম, হ্যাঁ হ্যাঁ, 4 GB RAM ROM.
হ্যাঁ না RAM 64 GB ROM. ও আচ্ছা, এটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে কত আসে? 550 রিয়াল।
550 হলে আপনার
দেখি এটা আপনারা কত নিতে পারবেন বাংলাদেশি টাকায়, কত পড়বে?
17,000।
17,000 টাকায় এটা।
হুম,
17,000 টাকায় নিতে পারবে, বুঝছেন?
600,
তো বন্ধুরা আপনারা যারা মোবাইলের দাম জানেন বাংলাদেশি টাকায় কত আসে ইনশাল্লাহ দেখবেন আপনারা, ইনশাল্লাহ কমেন্টে বলে দিবেন। দেখেন 17,000 কত?
17,600।
600, 17,600 রিয়ালে 600 টাকায় এটা নিতে পারবেন। এরপরে এখানে দেখেন আরো অনেক ফোন রয়েছে, অনেক সুন্দর সুন্দর ফোন রয়েছে।
মানে গ্যালাক্সির মধ্যে আছে আপনার এ সিরিয়ালের মধ্যে, আপনার এ সিরিয়ালের মধ্যে আছে,
হ্যাঁ হ্যাঁ, গ্যালাক্সির মধ্যে কোনটা ভালো হবে ভাই, সবচেয়ে ভালো? আপনি যেটা, আপনি এই জায়গায় কাজ করেন, আপনি জানেন কোনটা ভালো হবে।
স্যামসাংয়ের মধ্যে S24 ultra আছে, S24 আলট্রা আছে।
হ্যাঁ
আমাদের এ সিরিয়ালের মধ্যে বেশি, এ সিরিয়ালের মধ্যে আছে 56, 55, এরকম 54,
হুম হুম এগুলো কত করে ভাই?
তারপর 36।
এই যেটা দেখেন গ্যালাক্সি A36 5G, ঠিক আছে?
এটা 1400,
এটা আপনারা 1400 রিয়ালে নিতে পারবেন।
1400 রিয়াল।
দেখেন ভাই এই ফোনটা দেখান তো, এটা মনে হয় ভালো হবে।
হ্যাঁ ভালো হবে।
হ্যাঁ ভালোর মধ্যে, গ্যালাক্সির মধ্যে ভালো।
এটা র্যাম রোমও একটু বেশি আপনার,
হ্যাঁ র্যাম রোম দেখেন এখানে কত জিবি র্যাম আছে, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, ঠিক আছে? এটা আপনারা নিতে পারবেন কত ভাই?
এটা 1400 রেট আছে আপনার 1300, হ্যাঁ 1350,
1400, 1350 রিয়ালে দিয়ে দেবেন, 1350 রিয়ালে নিতে পারবেন আপনারা এটা। ও যে স্যামসাং গ্যালাক্সি A36 5G, এটা বাংলাদেশি টাকায় কত আসে ভাই? 43,200 টাকা। হ্যাঁ
হ্যাঁ 43,200।
43,200 টাকা এটা নিতে পারবেন। এটা ভালো হবে ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ক্যামেরা ভালো হবে, এখানে সব আছে, লেখা আছে ক্যামেরা কত, হ্যাঁ হ্যাঁ কত মেগাপিক্সেল।
কত ক্যামেরা, হ্যাঁ এগুলো সব লেখা আছে এখানে আপনার। হ্যাঁ কত মেগাপিক্সেল আপনারা দেখে নিতে পারবেন খুরশেদ ভাইয়ের দোকান থেকে ইনশাল্লাহ। আপনারা যদি আসেন ইনশাল্লাহ ডিসকাউন্ট দেবে। এটা বেলাল মসজিদ, মসজিদ নবীর সবচাইতে কাছের ফোনের দোকান এটা।
হুম
হ্যাঁ আর আপনারা যদি নিতে চান বেলা যে কুবা রুটে যেতে পারেন, কুবা রুটে একটু দূর হবে।
হুম হুম
আপনারা যদি কাছে থেকে অ্যান্ড্রয়েড ফোন নিতে চান তাহলে এখানে চলে আসবেন খুরশেদ ভাইয়ের দোকানে, ঠিক আছে? তো ভাই আরও দেখেন ভাই, এখানে দেখেন আরও অনেক ফোন রয়েছে এখানে। গ্যালাক্সি A55 5G, ঠিক আছে? এটার দাম কত দেখেন, 1460 টাকা, 60 রিয়াল।
60, এটা 1400 রিয়াল।
হ্যাঁ 1400 রিয়াল। ভাই এটা দেখান, এটার দাম বেশি, এটা দেখি, এটা ভালো হবে। হ্যাঁ ভালোর মধ্যে দেখেন
হ্যাঁ হ্যাঁ 56 5G,
56 5G। হ্যাঁ এটার দাম কত ভাই?
এটা 1710। আপনার এটা রাখলে 1600 টাকা যাবে, 1600।
1710, 1600 রাখা যাবে। এটার ভিতরে কি কি পাওয়া যাবে ভাই?
1600 রিয়াল।
চার্জার মার্জার আছে নাকি?
এখানে ভিতরে হ্যাঁ চার্জার আছে আপনার, হেডফোন এখন সাধারণত হেডফোন দেয় না এই টাচের মধ্যে, আমাদের বাটন মোবাইলের মধ্যে দেয়, বাটন মোবাইলের মধ্যে সাধারণত সে দেয় না, নোকিয়ার মধ্যে এখানে দেয় না।
হ্যাঁ হুম হ্যাঁ জি,
এখানে চার্জার আর গ্লাস কভার এগুলোই।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই কত জিবি র্যাম কত জিবি রোম ভাই? এটা 8 জিবি হলো র্যাম, 256 জিবি হলো মেমোরি।
200 মেমোরি।
হ্যাঁ, আসলে এটা আপনারা 1410 এলে 1710 এলে নিতে পারবেন ভাই। বাংলাদেশি টাকায় কত আসে ভাই?
এটা হচ্ছে যে 1600 রিয়াল, 1710 লিখে আছে আপনার, 1600 হলে 51,200।
1710, 51,200 টাকা। হ্যাঁ, 51,200 টাকা নিতে পারবেন এটা, ঠিক আছে।
হুম
গ্যালাক্সি A56 5G, ঠিক আছে, আপনারা নিতে পারবেন। তো আপনারা যারা নিতে চান একটু ভালোর মধ্যে গ্যালাক্সির মধ্যে, তারা এটা নিতে পারেন। হ্যাঁ, এটা ইনশাল্লাহ খুরশেদ ভাই ডিসকাউন্ট রাখবে আপনারা যদি আসেন আমার ভিডিও দেখে।
হুম এটা অবশ্যই।
ভাই এগুলো কি ভাই?
আর এগুলোর মধ্যে আছে যে রিয়েলমি আছে, আমাদের রিয়েলমির মধ্যে আছে, রিয়েলমি আছে ভালোর মধ্যে ভালো, আপনার র্যাম রোম অনুযায়ী আর কি।
রিয়েলমি। হ্যাঁ, রিয়েলমি ফোন কি ভালো ভাই? হ্যাঁ,
আপনার র্যাম বেশি হলে একটু রেট কম, বেশি বেশি হলে টাকা বেশি, এরকম রিয়াল বেশি।
র্যাম রোম অনুযায়ী। হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা ভাই, এখানে দেখান তো কোনটা ভালো, সবচেয়ে ভালো। হ্যাঁ, এটা, হ্যাঁ 11।
এটা হচ্ছে যে আপনার রিয়েলমি 11।
এই যেমন ধরো দেখেন, এটা হলো রিয়েলমি 11। হ্যাঁ, এটা আপনাদের যে কত দিচ্ছেন ভাই?
8 200। এটা হচ্ছে যে আপনার 980, এটা 900 টাকা যাবে, 900 টাকা যাবে।
900 রাখা যাবে। হ্যাঁ, আপনার মাত্র 900 রিয়ালে নিতে পারবেন। দেখেন রিয়েলমি মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা কিন্তু ইনটেক। হ্যাঁ, আপনারা খুইলা দেখে দিবেন না, সব চেক করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনটেক ইনটেক, এখানে সব চেক করে দিব আপনাকে, চালু করে দিব এরকম।
হ্যাঁ, আসলে আপনারা যদি নিতে চান তাহলে খুরশেদ ভাইয়ের দোকান চলে আসবেন। ভাই এটা বাংলাদেশি টাকায় কত আসে রিয়েলমি 11?
এটা হচ্ছে 900 রিয়াল, 900 রিয়াল, 28,800।
28,800, 28,800 টাকায় এটা আপনারা নিতে পারবেন রিয়েলমি 11, ঠিক আছে। খুরশেদ ভাইয়ের দোকানে ইনশাল্লাহ চলে আসবেন। দেখেন কত জিবি র্যাম ভাই এটা?
এটা হচ্ছে যে আপনার এই যে 8 256।
এই যে 8/256। হ্যাঁ ভাই, এখানে আরো অনেক ফোন রয়েছে, দেখেন রেডমি ফোন রয়েছে। রেডমি ফোন কি ভালো ভাই?
আমাদের রেডমি আছে আপনার, রেডমি আছে, আইটেলের আছে, টেকনো আছে, মোটো আছে, সব ফোন।
হুম হুম, টেকনো আছে, সব ফোন আছে। হ্যাঁ,
হ্যাঁ, ইনফিনিক্স, হোনার, হোনারের মধ্যে আমাদের ভালো ভালো আছে।
হনরের মধ্যে দেখেন তো ভাই, হনর ফোন তো ভালো, হনরের ফোন ক্যামেরা ভালো বেশি।
এই হোনার এগুলা, হ্যাঁ এগুলা হচ্ছে যে হোনার এক্স সিরিয়ালের, X9C, X7C, X,
এক্স। হুম, দেখেন তো ভাই, এটা দেখেন তো ভাই, এটা হনরের মধ্যে ভালো, দেখেন সবথেকে ভালো।
এই যে হোনার X9।
এই যে দেখেন হনর ফোন, জীবনে প্রথম ধরলাম হনর ফোন, সবসময় আইফোন ইউজ করি।
আচ্ছা,
এই দেখেন হনর ফোন। হ্যাঁ, এটা ভাই কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে যে আপনার 1520 লেখা আছে, আপনার জন্য 1450, 70 ডিসকাউন্ট।
1450 রাখতে পারবেন। হ্যাঁ, ও আচ্ছা, দেখেন আপনার 1450 এলে এই যে হনর ফোন নিতে পারবেন X9C। হ্যাঁ, হনর X9C আপনারা 1450 এলে নিতে পারবেন খুরশেদ ভাইয়ের দোকান থেকে, বেলাল মসজিদের নিচতলায়, ঠিক আছে?
হ্যাঁ, 5G।
তো এটা কত জিবি র্যাম রোম?
এটা এখানে লেখা আছে আপনার 12 জিবি র্যাম 256, এখানে লেখা আছে রুম।
হ্যাঁ, 12 জিবি র্যাম, 256 GB ROM. হ্যাঁ, মাশাআল্লাহ।
হ্যাঁ,
তবে এটা নিলে কি ভালো হবে ভাই? ক্যামেরা কি কেমন হবে?
এটা ক্যামেরাও ভালো। আর 12 জিবি, আপনার 12 জিবি।
12 জিবি। হ্যাঁ, 12।
হ্যাঁ, আমাদের মধ্যে আছে নোকিয়া আছে।
নোকিয়া ফোন আছে আপনাদের এই জায়গায়?
হ্যাঁ, নোকিয়া আছে, আমাদের নোকিয়া আছে।
দেখেন বন্ধুরা, আপনার বেলাল মসজিদে নোকিয়া ফোনও পাবেন।
আগের যেগুলো নোকিয়া,
আপনারা যারা নোকিয়া ফোন পছন্দ করেন তারা এখান থেকে নিতে পারবেন ভাই।
হ্যাঁ, মেড ইন ভিয়েতনাম, অনেক দাম কম।
এখানে কি দাম কম ভাই নোকিয়া ফোনের?
হ্যাঁ, অনেক দাম কম।
অনেক দাম কম।
এখানে বাংলাদেশে অনেক নিয়ে যায় নোকিয়া বাটন মোবাইল।
ও ভাই,
বৃদ্ধরা যারা বয়স্ক, ওনারা তো বেশি, তাদের জন্য বেশি বাটন মোবাইল ইউজ করে, অনেক বাটন মোবাইল ইউজ করে তারা।
হ্যাঁ, তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছ থেকে নিয়ে যায়, এখান থেকে নিয়ে।
জি, এখান থেকে নিয়ে যায়। হ্যাঁ, বাংলাদেশি হাজি আসে নাকি আপনার দোকানে?
হ্যাঁ, অনেক আসে বাংলাদেশ আসে, এখানে বাংলাদেশি, পাকিস্তানি, অনেক বিভিন্ন দেশের আসে, বিভিন্ন দেশের আসে।
অনেক আসে। হ্যাঁ, বিভিন্ন দেশের আসে। ভাই দেখান তো কোনটার দাম কত ভাই?
আমাদের এটা হচ্ছে যে আপনার নোকিয়া 105, এটা হচ্ছে যে আপনার 60 রিয়াল মাত্র, 60 রিয়াল মাত্র।
জি, মাত্র 60 রিয়ালে।
Made in Vietnam, made in Vietnam.
দেখেন বন্ধুরা, মাত্র 60 রিয়ালে মোবাইল, কত ছোট। এটা হলো এই phone, Nokia phone.
হ্যাঁ, অনেক ভালো এগুলা, নোকিয়া ভিয়েতনাম মেড ইন ভালো।
Nokia phone কি ভালো হবে ভাই?
लाइट है लाइट।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে ইধার।
মাত্র 60 রিয়ালে বাংলাদেশে 1920 টাকা।
হ্যাঁ, মাত্র
হ্যাঁ, 1920 টাকা পড়বে এটা বাংলাদেশে।
20 টাকা। আর 105 হচ্ছে যে আপনার 60 রিয়াল, এটা হচ্ছে যে 106, আপনার 106, এটা হচ্ছে 70 রিয়াল।
50 রিয়াল 60 রিয়ালে মোবাইল নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবেন, মেড ইন ভিয়েতনাম।
হ্যাঁ, 10 রিয়াল ডিসকাউন্ট দেবেন না এটা?
পাটার 10 রিয়াল ডিসকাউন্ট আছে, কিন্তু আপনার এটা হচ্ছে যে রেট হচ্ছে 60 রিয়াল, 60 রিয়াল সাধারণত।
হ্যাঁ, 60 রিয়াল। হ্যাঁ, নোকিয়া।
আর এটা হচ্ছে যে আপনার নোকিয়া 70 রিয়াল, 70 রিয়াল।
হ্যাঁ, 70 রিয়াল। হ্যাঁ, এটা 70 রিয়ালে নিতে পারবেন নোকিয়া ফোন।
আর আমাদের নোকিয়া অনেক অনেক রকমের আছে, এই যে 105 আছে, 150 আছে, আপনার 105, 106, 100, 215 আছে, 210 আছে।
জি, হুম হুম
তারপরে কম দামে এই দুইটাই কম দামের।
সবচেয়ে কম দাম কোনটা ভাই? এই দুইটাই। হ্যাঁ, 60 রিয়ালের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, আরগুলো সব 100 রিয়ালের উপরে, উপরে 100, 120, 140 এরকম।
100 রিয়ালের উপর।
এগুলো ভালো, যেগুলো হোয়াটসঅ্যাপ, ফেসবুক আছে,
দেখেন এখানে অনেক নোকিয়া ফোন আছে, ঠিক আছে? আপনারা যারা নিতে চান ছোট মোবাইলের মধ্যে 50 রিয়াল, 60 রিয়াল, 100 রিয়ালের মধ্যে তারা এখান থেকে নিতে পারবেন। দেখেন মুরব্বীদের জন্য এগুলো, কিন্তু মুরব্বীদের জন্য যারা নিতে চান।
হ্যাঁ ইউজ করতে পারবে কলের জন্য।
এরপরে ভাই এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে যে আপনার হেডফোন,
ভাই পরেন তো আপনি দেখি, পরেন তো কেমন দেখা যায় আপনারে। মাশাআল্লাহ। এটা এর নাম কি ভাই? এটা জীবনে পড়ি না আমি, একটু পরে চেক করে দিই।
এটা হচ্ছে যে হেডফোন। হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ, আমার জীবনে প্রথম ইউজ করতেছি।
হ্যাঁ, উপরে তুলে নিন।
এই দেখেন কেমন লাগতেছে। এটা কি অনেক আওয়াজ হয় নাকি?
অনেক আওয়াজ হয়, মানে ভালোর মধ্যে আছে, আপনার গেমের মধ্যেও আছে। আমাদের গেম, বাচ্চারা গেম খেলে যে অনলাইনে, এরকমের মধ্যেও আছে।
হ্যাঁ, গেমের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এগুলো পরে কি খেলে?
হ্যাঁ, এগুলো পরে খেলে গেম ভিডিও, এগুলো আলেক আলেক, মনে করেন আপনার 50, 70, 90, হ্যাঁ 90 রিয়াল, 100, 180, এরকম আলেক আলেক, ভালো ভালো খারাপ মোবাইলের।
এগুলো কত করে ভাই? 90 রিয়াল, 100 রিয়াল।
আর এরকম মধ্যে আমাদের হেডফোন আছে, দেখা এখানে অনেক, এই যে হ্যাঁ সব হেডফোন, সব হেডফোন ভালোর মধ্যে আছে, কালার মধ্যে ভালোর মধ্যে অনেক।
এগুলো কি সব হেডফোন ভাই? এই দেখেন, এগুলো কত করে ভাই? এগুলো ভালোর মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক ভালো। এগুলো হচ্ছে 120, 120 রিয়াল।
120 রিয়াল।
আর আমাদের 180 আছে, ওই যে 180, এটা 180, 150, আপনার 130।
হ্যাঁ, 120 রিয়ালে আপনার হেডফোন নিতে পারবেন। এটা 180। হ্যাঁ, এটা সবচেয়ে ভালো হবে। হ্যাঁ, এগুলো কি গ্যারান্টি আছে ভাই?
গ্যারান্টি আছে 2 বছরের, 2 বছরের, এক একটা এক এক রকম, একটা 1 বছরের, একটা 2 বছরের ওয়ারেন্টি অবশ্যই দিতে পারবো।
কয় বছর? 2 বছর গ্যারান্টি। ও আচ্ছা, কেউ যদি বাংলাদেশে নিতে চায় দিতে পারবেন নাকি আপনারা কুরিয়ার সার্ভিসে দিতে পারবেন?
বাংলাদেশে এখান থেকে দিতে হবে আর কি, এখান থেকে পাঠানো যাবে।
হ্যাঁ,
যারা উমরা হজ করতে আসে,
পাঠানো যাবে। হ্যাঁ, আপনি পাঠাইতে পারবেন। কেউ যদি বাংলাদেশ থেকে নিতে চায়, আপনার মোবাইল নাম্বার দিলে আপনি কি পাঠাইতে পারবেন?
হ্যাঁ পাঠাতে পারবো,
ও আচ্ছা, দেখেন আপনার যদি বাংলাদেশ থেকেও যদি কিনতে চান তারা কিনতে পারবেন এখানে, ঠিক আছে। ভাইয়ের নাম্বার দিয়ে দেবেন ইনশাল্লাহ, আপনার ভাইয়ের নাম্বারে কল করে যোগাযোগ করবেন। এই দেখেন হেডফোন 100 রিয়াল, 150 রিয়ালে, 180 রিয়ালে পাওয়া যাবে। হ্যাঁ, ও আচ্ছা ভাই, আপনাদের যে চার্জার আছে নি?
100 পাওয়া যাবে। 70-50 রিয়ালের মধ্যে আমাদের কম দামের হচ্ছে যে এটা, এটা কম দামের, এটা হচ্ছে যে আপনার
হ্যাঁ, এটা সবচেয়ে কম দামে। হ্যাঁ হ্যাঁ,
35-40 এরকমের মধ্যে আছে।
35-40। হ্যাঁ,
হ্যাঁ 35-40। যারা বাচ্চাদের নিতে চান,
আচ্ছা ভাই, আপনাদের এই জায়গায় কি চার্জার আছে আইফোনের?
আমাদের চার্জার আছে, আইফোনের চার্জার আছে, তারপর অরিজিনাল,
অরিজিনাল? অরিজিনাল দেখান ভাই, এগুলো দেখান। এই যে অ্যাডাপ্টার,
হ্যাঁ অ্যাডাপ্টার, ইউএসবি, এটা হচ্ছে যে আপনার আইফোনের, এটা হচ্ছে যে আপনার 90 রিয়াল, 90 রিয়াল,
এ দেখেন 90 রিয়াল। হ্যাঁ, 90 রিয়ালে নিতে পারবেন। দেখেন আইফোন অরিজিনাল। হ্যাঁ, একবারে।
অরিজিনাল, অরিজিনাল।
ও আচ্ছা, আমার একটা নেন না, আমার আইফোনের চার্জারই হয়ে গেছে।
ও এখান থেকে নিতে পারবেন, সমস্যা নেই।
90 রিয়াল। হ্যাঁ,
আপনার এই যে হেডফোন আছে আইফোনের, হ্যাঁ হেডফোন আইফোনের,
এগুলো হেডফোন। হ্যাঁ,
इंक पेन चाहिए।
Ink pen
ink pen, pen pen जो लिखने वाला होता है ना।
নেই নেই নেই, इधर नहीं, पीछे दुकान है, पीछे इधर पीछे सामने, सामने जाकर राइट।
कहाँ पे करके? ये वाली।
এটা কত ভাই? খুরশেদ ভাই 90 রিয়াল।
এটা হচ্ছে যে আপনার, এটাও 90 রিয়াল। এই আপেলের মধ্যে, এই আইফোনের মধ্যে এগুলো হচ্ছে যে 90, এক রেট, হ্যাঁ 90।
হ্যাঁ, 90 রিয়ালের মধ্যে। হ্যাঁ, আচ্ছা দেখেন আপনার 90 রিয়ালের মধ্যে যারা নিতে চান তারা এই যে দেখেন আইফোনের হেড, এটা হলো ইয়ারফোন আর এটা হলো অ্যাডাপ্টার, ঠিক আছে। এরপরে আর চার্জার মার্জার আছে নাকি? আর ওই আছে,
চার্জার আছে এই যে, এটাও একই রেট 90 রিয়াল।
এটা 130 রিয়াল, 90 রিয়াল।
এটা এমনি রেট আছে, কিন্তু এটা হচ্ছে যে 90 রিয়াল ডিসকাউন্ট।
হ্যাঁ, 90 রিয়াল। হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ, এটা কি একবার অরিজিনাল কেবল
হ্যাঁ অরিজিনাল, একদম অরিজিনাল। এখানে লোগো আছে।
লোগো আছে, 1 মিটারই আছে দেখেন।
একদম অরিজিনাল আপনারা নিতে পারবেন মাত্র 90 রিয়ালে। হ্যাঁ আচ্ছা, এগুলো হেডফোনে কম দামের মধ্যে 10 রিয়াল না 15 রিয়াল?
90 রিয়ালের মধ্যে আমাদের হেডফোন আছে এক দামের মধ্যে, হ্যাঁ 10, 15, 20 এরকম।
দেখান তো ভাই, 10 রিয়ালের মধ্যে, মাত্র 10 রিয়াল।
এটা হচ্ছে তো আপনার 10, এটা হচ্ছে তো মাত্র 10।
এই দেখেন মাত্র 10 রিয়ালে হেডফোন
আর এখানে আছে আমাদের এগুলা, এই যে হেডফোন আছে, এগুলো হচ্ছে তো 30 রিয়াল, একদম 30, কম দাম।
এগুলো। হ্যাঁ এগুলো কত ভাই? 30 রিয়াল। আচ্ছা দেখেন কম দামের মধ্যে নিতে পারবেন, মাশাআল্লাহ অনেক ভালো।
আর আমাদের আছে হেডফোনের মধ্যে আছে ভালো রিয়েলমি, রেডমি, হোনারের মধ্যে আছে এই যে হোনার, এগুলা, এটা হচ্ছে যে রিয়েলমি।
এগুলো। হ্যাঁ এই দেখেন এটা রিয়েলমির মধ্যে আপনারা যারা নিতে চান তারা নিতে পারবেন খুরশেদ ভাই দোকান থেকে।
হ্যাঁ, আর এরকম মধ্যে কম দামের মধ্যে আছে আপনার এই যে 20 রিয়ালের মধ্যে, এটা একদম কমের মধ্যে।
20 রিয়ালের মধ্যে। হ্যাঁ একদম কমের মধ্যে এটা আপনার 20 রিয়ালের মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো ইনশাল্লাহ কমেন্টে জানাবেন। আর যারা বাংলাদেশ থেকে নিতে চান ইনশাল্লাহ খুরশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, খুরশেদ ভাই কুরিয়ার সার্ভিস ইনশাল্লাহ পাঠিয়ে দিবে। হ্যাঁ পাঠিয়ে দিতে পারবে, অবশ্যই দিতে পারবে, খুরশেদ ভাই পাঠিয়ে দেবো, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো ইনশাল্লাহ কমেন্টে জানাবেন। আর মদিনা কোন ভিডিও আপনারা দেখতে চান ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করবো, ইনশাল্লাহ কমেন্ট করবেন, ঠিক আছে। তো বন্ধুরা ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।